في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত ভেসে হযরত বেলালের মধুর আজান, ওই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই বেসটা একটু হালকা কমান তো, বেস। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি নবী প্রিয়, মেঘ বলে জল হয়ে তুমি নবী দরবে, মানুষের কাছে তুমি রহমের বন্ধন, মানুষের কাছে তুমি রহমের বন্ধন। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি। জোরে হবে না সুবহানাল্লাহ। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করে দিলে পৃথিবীর অন্দর, আলোময় করে দিলে পৃথিবীর অন্দর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। খুব মহাব্বতে পড়েন, ওয়া আলা আলে মাওলানা মুহাম্মদ। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। পেতে যদি চাও সমাধান আজ, পেতে যদি চাও সমাধান আজ, নামাজের কাতারে গিয়ে দাঁড়াও আবার। সেজদাতে সব সমাধানের পাবে খবর, সেজদাতে সব সমাধানের পাবে খবর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সম্মুখে বসে থাকা পানশিলা গ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান চাচাজি গণেরা, সমবয়স্ক জোয়ান যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থিতা আবেদা জাহেদা সাজিদা আমার আম্মাজান ও বোনেরা, আমার আগে আপনাদের কাছে যিনি গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন কোরআন মাজিদের একটি আয়াতে কারিমা দিয়ে, হাল আদুল্লুকুম আলা তিজারা, সুন্দর লাগছিল আমাকেও আপনাদের ইমাম সাহেব, সম্মানীয় ইমাম সাহেবকে এবং ছোট ছোট মাসুম বাচ্চা যারা এসেছে, আমরা সবাই সম্মিলিত কণ্ঠে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক আমাদেরকে আরবি 1446 হিজরির ষষ্ঠতম মাস মাঘে জামাদিউস সানি চাঁদের 29তম তারিখে কোরআন ও হাদিস এরকম একটি আলোচনা হবে এরকম মজলিসে আমাদেরকে একত্রিত করিয়েছেন। এবং আপনারা জানেন এই জলসাটা যিনি দিচ্ছেন জনাব সাহেবে দাওয়াত বাড়িওয়ালা ভাই এজাজুল সাহেব, এজাজুল ইসলাম নাকি? তো আল্লাহ আমাদের এরকম একটি জায়গাতে এনে বসিয়ে কিছু আলোচনা শোনার মতো তৌফিক দিয়েছেন যে আল্লাহ, সেই মাবুদের দরবারে শুকর গুজার হয়ে প্রাণ খুলে উচ্চ আওয়াজে মহব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু বলুন হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। তারপরেই আমরা আমাদের প্রিয় নবী সৈয়দুল কাউনাইন সুলতানে দারাইন আফতাবে নবুয়াত খাতামান নবিয়্যিন ইমামুল মুরসালিন প্রিয় নবীর রওজায়ে আতহারে জানাই প্রাণ ভরা দরুদ ও সালামের নজরানা। মহব্বতের সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাবু, আমি আপনাদের কাছে কোরআন মাজিদের 15 পারা সূরার নাম সূরায়ে বানি ইসরাইল, ওখান থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক শুনিয়েছেন, মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি, যে ব্যক্তি হেদায়েত গ্রহণ করে এবং হেদায়েতের পথে চলে, লিনাফসিহি, এটা তার নিজের জন্য। যদি কোনো ব্যক্তি হেদায়েত গ্রহণ করে বা সরল ও সঠিক রাস্তায় পরিচালিত হয়, লিনাফসিহি, এটা তার নিজের জন্য। ওমান দল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা। কি হলো ভাই? আগে যেমন ছিল তেমন করেন, হালকা হালকা দেন একটু। ওমান দল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, আর যারা পথভ্রষ্টতা গ্রহণ করে, যারা পথভ্রষ্টতার পথ বেছে নেয়, ওটাও তার নিজের জন্য। আল্লাহ বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কিয়ামতের মহাময়দানে কেউ কারোর পাপের বোঝা বহন করবে না। আপনি এক বস্তা মাঠের থেকে ধান আনছিলেন, বা হয়তো এক বস্তা বা এক বোঝা পাট আনছেন, খানিকটা আসার পর আপনার ঘাড় লেগে গেল, আপনার ঘাড়ে লাগছে, তো রাস্তার ধারে কিছু লোক বা পরিচিত ব্যক্তিকে দেখলেন, তাকে বলেন, ভাই একটু বস্তাটা ধরো তো, একটু নামিয়ে দাও। ধরবে কি ধরবে না? সে বস্তাটা ধরবে, আমরা নামিয়ে দিয়ে একটু জিরিয়ে নিয়ে বললো, ভাই এবার একটু তুলে দাও মাথায়। যদি লোকটা পরিচিত হয় তো অবশ্যই এই সহযোগিতা সে কিন্তু করবে। বা আপনার যদি নিজের লোক হয় যে ভাই আমার ঘাড় লেগে গেছে, তুই বস্তাটা নিয়ে একটু অতদূর নিয়ে চল, সে আপনার এই সাহায্য সহযোগিতা করে দিতে পারে। কিন্তু কেয়ামাতের মহাময়দানে আল্লাহ বলছেন যে কেউ কারোর পাপের বোঝা বহন করবে না। আমাদের নিজেদের পাপের বোঝা নিজেদেরকেই বহন করতে হবে। আল্লাহ এরপরে শুনিয়েছেন, ওমা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি কোন কওমকে, কোন জাতিকে ততক্ষণ ধ্বংস করি না যতক্ষণ ওই জাতি বা কওমের ওপরে কোন নবী রসুল প্রেরণ না করি। একটু জোরে বলবেন না? এই আয়াতে কারিমা দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ পাক কত বড় মেহেরবান, আল্লাহ কত দয়াময়। কোন জাতির অপরাধের কারণে তাদের ওপরে আযাব আর গজব দেওয়ার পূর্বে বা আগে আল্লাহ ওই জায়গায় একজন নবী প্রেরণ করেন এবং সেই নবী ওই জাতিকে সতর্ক করতে থাকেন, এটা তোরা করিস না, এ রাস্তায় চলিস না। এইগুলি যারা শোনে আল্লাহ পাক তাদেরকে রহমত দেন, আর যারা শোনে না, নবীরা বলার পরেও যারা বিপরীত দিকে চলে, তখনই আল্লাহ ওই কওমের ওপরে আযাব আর গজব দেন।
ভাই একটু আগে আসবেন আপনারা, একটু আগে এগিয়ে চলে আসুন। শীতের দিন একটু চেপে চেপে বসলে আপনাদের ঠান্ডাও কম লাগবে। একটু আগে আগিয়ে চেপে চেপে এসে বসেন। আসেন ভাইজান, আমার মুরব্বিয়ান চাচাজি গণেরা একটু আগে আগে আসেন, একটুখানি চেপে চেপে বসেন, সুবিধা হবে তাহলে। একটু আগে আগে আসেন, কোনো অসুবিধা নেই। আর যারা আসছেন পিছনের দিক থেকে তারা সামনের দিকে এসে বসেন। হ্যাঁ, কারণ যেখানে বসে আছে সেই জায়গাটা গরম হয়ে গেছে, এখন তার গরম করা জায়গা পিছনের মুসল্লির জন্য ছেড়ে দিতে হচ্ছে। শীতকালে এমনি রাগ ধরবে, তাই না? এটা হয়। শীতকালে যদি কোনো বক্তা বলে একটু সামনে এগিয়ে আসেন তো শ্রোতারা রেগে যায়, বললো হুজুর অনেকক্ষণ ধরে বসে জায়গাটারে গরম করেছি, এবারে সামনে যাওয়া মানে তো আবার ঠান্ডা, কথা ঠিক কিনা? তো সুতরাং যারা পিছন থেকে আসছেন সামনের দিকে আসেন, এসে ঠান্ডা জায়গাটায় বসেন, অন্যজনের গরম করা জায়গায় না বসাই ভালো। আমার ভাইজানেরা, তো আমি আপনাদেরকে যে কথা শোনাচ্ছিলাম, আল্লাহ বলছেন ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি কোনো কওমকে ধ্বংস করি না যতক্ষণ ওই কওমের ওপরে কোনো নবী বা রসুল প্রেরণ না করি। আল্লাহ পাক দুনিয়াতে নবী প্রেরণ করেছেন অসংখ্য, 1,24,000, কিন্তু আল্লাহ পাক দুনিয়ার জামিনে রসুল প্রেরণ করেছেন খুবই কম, তাদের সংখ্যা হলো মাত্র 313 জন। নবী কারা? নবী হলেন তানারা যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ নিয়ে এসেছেন, আল্লাহর একত্ববাদের বাণীর দাওয়াত যারা দিয়েছেন, কিন্তু তানাদের ওপরে আসমানি কোনো কিতাব, আসমানি কোনো গ্রন্থ বা সহিফা নাজেল হয়নি। তানারা হচ্ছেন নবী। আর রসুল হলেন তানারা যানারা আসমানি গ্রন্থ পেয়েছেন এবং এই গ্রন্থের আইন অনুযায়ী তানারা তানাদের কওমকে দাওয়াত দিয়েছেন, তানারাই হলেন রসুল। তাই সব রসুল কিন্তু নবী, কিন্তু সব নবী রসুল নয়। যেমন সব মোমেন মুসলমান, কিন্তু সব মুসলমান মুমিন নয়। আমার ভাইজানেরা, তো আল্লাহ পাক এক একজন নবী এ দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন। সবার শেষে আমাদের নবীর আগে একজন নবীকে আল্লাহ প্রেরণ করেছিলেন, যে নবীর আব্বা ছিল না, বিনা বাপে আল্লাহ তাকে বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে যদি বিনা স্বামীর স্পর্শে কোনো মহিলার গর্ভে সন্তান আসে, ভাই সমাজ তাকে কি বলে? এ মহিলা জেনা করেছে, বা এ মহিলার দ্বারা কোনো পুরুষের সংস্পর্শ ঘটেছে, তাই তার গর্ভে সন্তান। কিন্তু ঈসা আলাইহিস সালামের আম্মা মরিয়ম আলাইহিস সালামকে কোনো পুরুষ স্পর্শ করেনি, বিয়ে তো দূরের কথা।
মরিয়ম তানার বিবাহ হয়নি, কোনো পুরুষ স্পর্শ করেনি, অথচ আম্মাজান মারিয়াম আলাইহিস সালাম তিনি গর্ভবতী হলেন। ও জামানার মানুষেরা আম্মা মারিয়ামকে তারা দোষারোপ করে বললে, মরিয়াম তুমি ভার্জিন, তুমি কুমারী, অথচ তোমার গর্ভে সন্তানের আগমন, নিশ্চিত তুমি জেনা করেছ। মরিয়ম আলাইহিস সালাম সেদিন তিনি বলেছিলেন, কিন্তু তারা মানেনি। আমার ভাইজানেরা, এরপরে আল্লাহর প্রিয় বান্দা ঈসা রুহুল্লাহ তিনি দুনিয়ার জমিনে আসলেন এবং মায়ের কোলে থাকা অবস্থায় মায়ের সতীত্বের প্রমাণ দিলেন এবং তিনি ইন্নি আব্দুল্লাহ, তিনি যে আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, তিনি যে কিতাব এনেছেন বা তানার কাছে কিতাব আসবে, এই ব্যাপারে তিনি যখন ছোট্টবেলায় দোলনার থাকা অবস্থাতে, মায়ের কোলে থাকা অবস্থাতে এই মায়ের সতীত্বের সাক্ষ্য দিলেন, এক দল মানল আর এক দল তারা কিন্তু মানেনি। ভাই, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম এমন একজন নবী, যে নবীর সমস্ত ক্যারেক্টার অন্যান্য নবীদের সঙ্গে মেলে না। সব নবীরা দুনিয়ায় এসেছিলেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আর কোনোদিন আসবেন না, এমনকি আমাদের নবীও। কিন্তু ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি আবার এ দুনিয়ার জমিনে আসবেন। এটার উপরে বিশ্বাস রাখা হলো আমাদের ঈমান। আপনি যদি মনে করেন যে না, ঈসা নবী তো বিদায় নিয়েছে, বিদায় নিয়েছে মানে এন্তেকাল তিনি করেননি, আল্লাহ তাকে মউত দেয়নি, মউত হওয়ার আগেই আল্লাহ আসমানে তুলে নিয়েছেন। আল্লাহ তুলে রেখে দিয়েছেন একজনকে হত্যা করার জন্য, যে লোকটা হলো দাজ্জাল। এই দাজ্জাল তার বিরাট চেহারা হবে, তার একটা চোখ কানা হবে, মাথার চুলগুলো তার কোঁকড়ানো হবে। দাজ্জালের এক হাতে জান্নাত থাকবে আর এক হাতে জাহান্নাম থাকবে। আসলে দাজ্জালের যেটা জান্নাত ওটা জাহান্নাম, আর দাজ্জালের কাছে যেটা জাহান্নাম ওটা প্রকৃতপক্ষে আল্লাহর জান্নাত। দাজ্জাল নিজে দুনিয়াতে এসে খোদা বলে দাবি করবে। ও আসমানকে বলবে, আসমান তুই পানি দে, আসমান সঙ্গে সঙ্গে পানি দেবে। জামিনকে বলবে, জামিন তোর ভিতরে যা ফসল আছে এগুলি বার করে দে। জামিনের তলা থেকে চারা হয়ে ফসল বার হয়ে আপনার ফুল হয়ে তাতে ফসল হবে। এ দাজ্জাল বলবে, এই আমার উপর ঈমান না আনলে আমি তোকে হত্যা করে ফেলবো। যে ঈমান আনবে না সত্যি সত্যি তাকে সে হত্যা করে ফেলবে। দাজ্জালের বিরাট পাওয়ার হবে। মাত্র দুনিয়াতে দাজ্জাল 40 দিন অবস্থান করবে। কদিন? 40 দিন। নবীজি বললেন এই দাজ্জালের 40 দিনের প্রথম দিন হবে এক বছরের মতো লম্বা।
দ্বিতীয় দিন হবে এক মাসের মতো লম্বা, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো লম্বা, আর বাকি 37 দিন এই 24 ঘন্টার মতোই হবে। নবীজি বলেছেন এই 40টা দিন থেকে গোটা দুনিয়ার সব জায়গা সে ভ্রমণ করে ফেলবে। ভাই চিন্তা করেন তো, এইরকম একজন লোককে হত্যা করা এ কি আমাদের কাজ? না, আমাদের দ্বারা সম্ভব নয়। আমাদের যারা জেনারেশন এদের দ্বারা সম্ভব নয়। এই দাজ্জালের কপালে লেখা থাকবে কাফার, কাফের বলে লেখা থাকবে। ভাই যারা মুমিন দাজ্জালকে দেখে তারা চিনতে পেরে যাবে যে এ হলো কাফের, এ হলো দাজ্জাল। এই দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ পাক ঈসা রুহুল্লাহকে তিনি দুনিয়ায় পাঠাবেন। কোথায় আসবেন জানেন? এই জায়গাটা হলো বাংলাদেশ নয়, ইন্ডিয়া নয়, আমেরিকা নয়, জাপান নয়। ঈসা নবী যেখানে আসবেন জায়গাটার নাম হলো সিরিয়া। নাম শুনেছেন? এই কতদিন আগে এই সিরিয়ার যে প্রেসিডেন্ট, যার নাম ছিল বাশার আল আসাদ, তার বাপ করেছে 25 বছর রাজত্ব, আর বাশার আল আসাদ সে রাজত্ব করেছে 24 বছর, প্রায় 50 বছর তারা রাজতন্ত্র কায়েম করে রেখেছিল। সিরিয়ার জনগণ এই বাশার আল আসাদের রাজতন্ত্র উৎখাত করে তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। সে গোপনে ওই হাসিনার মতো পালিয়ে গিয়েছে বাশার আল আসাদ সিরিয়া থেকে। বর্তমানে সিরিয়া এখন মুক্ত অঞ্চল, যে সিরিয়ার জমিনে আল্লাহর নেক বান্দারা সেখানে রাজত্ব কায়েম করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সিরিয়ার যে রাজধানী, জায়গাটার নাম হলো দামেস্ক। নাম শুনেছেন আপনারা? দামেস্ক, যে জায়গায় ইয়াজিদ খলিফা বলে নিজে বসেছিল দামেস্কে। ওই দামেস্কের একটা মসজিদের মিনারের ওপরে নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি আসবেন দুনিয়ার জমিনে। আর যেদিন ঈসা নবী আসবেন সেই দিন দাজ্জাল বুঝতে পেরে যাবে যে দুনিয়ার জমিনে আমাকে হত্যা যে করবে তিনি আগমন করেছেন, সুতরাং এখান থেকে পালাতে হবে। ঈসা রুহুল্লাহকে আল্লাহ এত পাওয়ার দেবে, যত বেঈমান বেদিন কাফের থাকবে ঈসা নবীর এই শ্বাস প্রশ্বাসের হাওয়া পাবে, ওরা তৎক্ষণাৎ ওখানেই মারা যাবে। আমার ভাইজানেরা, ঈসা আলাইহিস সালামের এই শ্বাস প্রশ্বাসের যে দূরত্ব, এটা অনেক দূর পর্যন্ত যাবে। দাজ্জাল তখন পালাতে পালাতে কোথায় যাবে জানেন? মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারার দিকে। কিন্তু নবীজি বলেছেন মক্কা মদিনাকে নবীজির খাতিরে আল্লাহ হেফাজত করবেন, ফেরেশতাগণেরা মক্কা মদিনা তারা ঘিরে রাখবে। দাজ্জাল শত চেষ্টা করেও এই মক্কা মদিনার ভিতরে ঢুকতে পারবে না। জোরে বলেন।
ও পালিয়ে যাবে কোথায় জানেন? ফিলিস্তিন। এই ফিলিস্তিন, যে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস আছে, বাইতুল মুকাদ্দাসের ওখানে বাবুল লুদ নামক একটা দরওয়াজা আছে। ওই দরওয়াজার কাছে যখন যাবে, ঈসা রুহুল্লাহ তিনি তানার তরবারি নিয়ে তার সামনাসামনি হয়ে যাবে। সুবহানাল্লাহ। দাজ্জাল আর পালানোর জায়গা পাবে না। ঈসা রুহুল্লাহ দাজ্জালকে ওই বাইতুল মুকাদ্দাসের বাবুল লুদ নামক দরওয়াজার সামনে তাকে হত্যা করে গোটা পৃথিবীর ইমানদার মানুষের ইমানটাকে তিনি বাঁচিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ঈসা নবী তানাকে আল্লাহ পাক স্পেশাল কিছু মোজেজা দিয়েছিলেন, যেটা অন্য নবীর ভিতরে ছিল না। ভাই
আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ও নবীর উম্মতেরা, ঈসা আলাইহিস সালামের মুজিজা হলো উনি কোন জন্মান্ধ ব্যক্তির চোখের ওপরে হাত বুলিয়ে দিলে আমার আল্লাহ তানার চোখটাকে ভালো করে দিতেন, ওই ব্যক্তিটার অন্ধত্ব দূর হয়ে যেত। ও আমার ভাইজানেরা, ঈসা রুহুল্লাহর দ্বিতীয় নম্বর মুজিজা হলো ঈসা নবী যদি কোনো কুষ্ঠ রোগীর গায়ে হাত দিতেন, আমার আল্লাহ ওই ব্যক্তির স্কিনের কুষ্ঠ রোগটাকে তিনি ভালো করে দিতেন। আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তানা 3 নম্বর মুজিজা হলো কারোর বাড়িতে কি রান্না হয়েছে ঈসা নবী না দেখে তিনি বলে দিতে পারতেন, তোমার বাড়ি আজকে কি রান্না বান্না হলো। ও আমার ভাইজানেরা, ঈসা নবী 4 নম্বর মুজিজা হলো যখন কোন মাটির পাখি বা পোকা এগুলি তৈরি করে ঈসা নবীর কাছে দিয়ে দেয়া হতো, আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ওই প্রাণীদের ভিতরে তিনি রুহু ফুঁকে দিতেন, আর এগুলি জিন্দা হয়ে ওরা ঈসা নবীর সামনে দিয়ে উড়ে চলে যেত। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের 5 নম্বর মুজিজা হলো যখন কোন পুরানো কবরস্থানে ধারে গিয়ে বলতেন কুম বিইজনিল্লাহ, এটা বলার সঙ্গে সঙ্গে ওই মৃত ব্যক্তিটা জিন্দা হয়ে আর ঈসা নবীর সামনে দাঁড়িয়ে যেত। আরো মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ।